আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে আমরা যাইতেছি এক জায়গায়, মানে এক জায়গায় চলে আসছি, যাইতেছি বলতে এক জায়গায় চলে আসছি অলরেডি। তো সেখান থেকে আমাদের রিসিভ করে আমাদের নিয়ে যাইতেছে আমাদেরই বাংলাদেশি ভাই, তারা এখানেই থাকে, এখানেই সবসময় তারা বসবাস করে। তো আমরা এখন যাব তাদের রুমে। আর আমরা এখানে আসছি একটা প্রয়োজনে, কি প্রয়োজনে আসছি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো, সেই পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো কি প্রয়োজনে আসছি। তো দেখতেছেন আমরা যেই রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার দুই পাশে শুধু পাগা পাম বাগান। তো এই যে সামনে মোটর নিয়ে যাইতেছে, আমরা ওনাদের রুমে যাব, ওনারা যেই রুমে থাকে ওই রুমে যাব আমরা। মানে ওনাদের সাথে রুম শেয়ার করে আমাদের থাকতে হবে দুই তিন দিন, বেশি না, দুই তিন দিন থাকতে হবে। আমরা কিন্তু আমি যে এলাকা থেকে থাকি ওই এলাকা থেকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো গাড়ি নিয়ে তারপরে এখানে আসতে হয়েছে। তো এই যা যাইতেছি আমরা ওনাদের পিছে পিছে যাইতেছি, ওনারা আমাদেরকে মানে রাস্তা দেখিয়ে নিয়ে যাইতেছে জঙ্গলের ভিতর দিয়ে। এই জঙ্গলের ভিতর দিয়ে দেখেন কত সুন্দর পাকা রাস্তা। এগুলো এই রাস্তাগুলো কিন্তু কোম্পানির নিজস্ব অর্থায়নে করা। এই রাস্তাগুলো মানে এই এই যে আমরা যে কোম্পানিতে আসছি এই কোম্পানির নিজস্ব অর্থায়নে এই রাস্তাগুলো করে দেয়া শ্রমিকদের জন্য বা কোম্পানির মালামাল পরিবহনের জন্য। এরকম মনে করেন প্রায় একশো কিলোমিটারের মতো রাস্তা কোম্পানির ভিতরে কোম্পানির নিজস্ব অর্থায়নে করে নিছে। তাই আমরা যাইতেছি, দেখেন তারা আমাদের নিয়ে যাইতেছে। আর যাইতে যাইতে রাস্তাটা কিন্তু বেশি বড় না, কিন্তু রাস্তাটা ছোট, কিন্তু সুন্দর পরিবেশ, দোনো পাশে সুন্দর পরিবেশ। আর এই যে ঘরবাড়িগুলো দেখতেছেন এগুলো সব এই কোম্পানির অর্থায়নে করা। কোম্পানির অর্থায়নে ঘরবাড়িগুলো করে রাখছে যাতে তাদের শ্রমিক থাকার জন্য, শ্রমিক কোয়ার্টার এগুলো আর কি। তা আমরা যেখানে যাইতেছি যা দেখাবো আমাদের বাংলাদেশি ভাইয়েরা কি কোথায় থাকে, কি পরিবেশে থাকে দেখাবো। কারণ আমরা বাংলাদেশি, বাংলাদেশিরা একটু মানে কি বললাম না, থাক পরে বলবানে। তে চাইতেছি দুই ভাই আমাদেরকে মোটর সাইকেল দিয়ে নিয়ে যাইতেছে। এরা দুইজন সিনিয়র লোক, এরা অনেক দিন আগ থেকে এখানে থাকে। মোটর সাইকেল দিয়ে আমাদের রুমে নিয়ে যাইতেছে, আমরা কোন রুমে থাকবো সেই রুমে নিয়ে যাইতেছে। আর দেখতেছেন যে রাস্তা দিয়ে যাইতে যাইতে রাস্তার দুই পাশে যে ঘরবাড়িগুলো দেখতেছেন, এই ঘরবাড়িগুলো কিন্তু সব কোম্পানির অর্থায়নে করা। এখানে সব মালয়েশিয়ান স্থানীয় নাগরিকরা থাকে, এখানে বসবাস করে তারা। তো মালয়েশিয়ান স্থানীয় লোকজন যেখানে বসবাস করে এখানে তো রাস্তাঘাট থাকতে হবে অবশ্যই। তাই কোম্পানি রাস্তাঘাট নিজস্ব অর্থায়নে করে দিছে। এর ভিতরে স্কুল আছে, ক্লিনিক আছে, সব আছে। এটা কিন্তু একটা কোম্পানির এরিয়া। এই জায়গাগুলো মানে আমরা মেন রোড থেকে মোটামুটি চল্লিশ কিলোমিটার ভিতরে ঢুকছি, এই পুরোটাই হলো একটা কোম্পানির এরিয়া। তো কোম্পানি যখন একটা কোম্পানি খোলার আগে এইভাবে অর্থায়ন করে ঘর বাড়ি, শ্রমিক থাকার জন্য কোয়ার্টার বা বিদ্যুৎ লাইন, পানির লাইন সব নিজস্ব কোম্পানির নিজস্ব অর্থায়নে করে দিতে হয়।
তো আমরা কিন্তু মোটামুটি অনেক দূরে চলে আসছি এই রাস্তা দিয়ে, অলরেডি চার থেকে পাঁচ মিনিট চলে আসলাম। তো রাস্তা শেষ হইতেছে না, ওই ভাইয়েরা আমাদের আগে আগে যাইতেছে, আমরা এখন ওনাদের ফলো করে যাইতেছি। তো আমরা মনে হয় শেষের দিকে চলে আসছি আর কি, কারণ উনি ওনারা সামনে এই যে মাটির রাস্তা দেখা যাইতেছে। তো হ্যাঁ, আমরা শেষের দিকে চলে আসছি। এই যে ডান পাশে যে ঘর দেখতেছেন, এই যে ডান পাশে আমরা এখানে অলরেডি চলে আসছি। এই যে এনারা এখানে থাকে, আমরা এখানে আসছি। এটাও কিন্তু একটা কোম্পানির রুম, কোম্পানির শ্রমিক থাকার জন্য রুম। আর এই রুমের ভিতরে আমরা তাদের সাথে রুম শেয়ার করে থাকবো। এই যে বাংলাদেশিরা যেখানে থাকে, এখানে দেখেন রুমের কি অবস্থা। মানে আমরা বাংলাদেশিরা যদি কোথাও থাকি, সেই জায়গাটারে আমরা নিজেরাই নষ্ট করে ফেলাই। এই আমাদের পরিবেশটা হলো এরকম। তো এই ওনারা যেখানে থাকে দেখেন কোনো গোছালো নাই, রুমগুলোও কোনো মানে অগোছালো সব। তো এগুলো এখন আমরা আস্তে আস্তে পরিষ্কার করে নিব, কারণ এখানে আমাদের থাকতে হবে দুই তিন দিন, দুই তিন দিন থাইকা এখানে কাজ করতে হবে। তো আমরা কি কাজ করি পরবর্তীতে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। এই যে বাংলাদেশের মতোই দেখেন তারা রসুন, পেঁয়াজ, টমেটো ফ্লোরে ছড়ায় রাখছে, শুকায় দিয়ে রাখছে, এরকম দেখা যায়। তো বাংলাদেশের মতোই বাংলাদেশিদের আচরণ বাংলাদেশের মতোই হয়, সব সব জায়গায় বাংলাদেশের মতোই আচরণ থাকে। তো এটাই তার প্রমাণ। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিন।